দেখুন হাতের কড়াই সেটের সঙ্গে চাল যুক্ত হয়ে সকালে চাল তৈরি হয়ে দেখুন রোস্টারে, মিনি রোস্টারে মুড়ি ভাজা হচ্ছে সিস্টেম। দেখুন কীভাবে হচ্ছে। আমাদের এইসব মেশিন উন্নত মানের তৈরি করা হচ্ছে এবং সেল করা হচ্ছে। একদম স্পেশাল হাতে ভাজা মুড়ি। দেখুন কীভাবে রোস্টারে মুড়ি তৈরি হচ্ছে, ছয় কড়াইয়ে চাল তৈরি হয়ে দেখুন কীভাবে চাল তৈরি হচ্ছে ছ কড়াইয়ে এবং মুড়ি ভাজা হচ্ছে মিনি রোস্টারে।
এই যে এই কটা চাল দেয় কেউ
দেড় থেকে দু কুইন্টাল ডেলিভারি ঘন্টায়। এই মেশিন আপনি কোথাও পাবেন না, উন্নত কোয়ালিটির মেশিন, হেভি সিট দিয়ে, হেভি মোটা প্লেট দিয়ে তৈরি।
এই কটা চাল দেয়
এই যে দেখুন কীভাবে মেশিনের মোটরের তুলে ঘোরাচ্ছে, একদম পুরো অটোমেটিক সিস্টেম মেশিন। কম জ্বালানি খরচ, কম লেবার খরচ, সমস্ত কিছু বাঁচবে এই মেশিন সেটে। এখন সব যাদের কড়াই মেশিন চলে তারা সবাই এই মেশিন বসাচ্ছে। দেখুন কীভাবে অটোমেটিক সিস্টেমে এই যে চাল তৈরি হচ্ছে, দেখুন কীভাবে, এবং মুড়ি হচ্ছে।
এটা ইমরে ওইটা ওইমরে হ্যাঁ
একই আগুনে জ্বালানি খরচ কম এবং ইনকাম প্রচুর। মানে বারো কুইন্টাল পনেরো কুইন্টাল চালের কাজ করতে পারবেন ডেলি এই মেশিনে, এবং কম লেবারে কম জ্বালানি খরচ, প্রচুর সেভ হবে আপনার, অনেক দিক থেকে লাভ। দেখুন কীভাবে মুড়ি তৈরি হচ্ছে, দেখুন
তার আগেই না আগেই না
একদম স্পেশাল কোয়ালিটি মেশিন মুড়ি, অটোমেটিক সিস্টেমের একদম।
আগে সময়
আমাদের পরস্পর এইসব মেশিন বসছে, যাদের যাদের কড়াই মেশিন চলে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এই মেশিন বসানোর জন্য।
না এটা
উন্নত মানের কোয়ালিটি, হেভি কোয়ালিটির মেশিন পাবেন এই মেশিনে। দেখুন কত সুন্দর কোয়ালিটি,
মুড়ি দিয়ে কাজ দাও দে চাল দিলে দে
দেখুন কত সুন্দর কোয়ালিটি মেশিন।
তারম দা ভালোই টানতেছে তো তিনটেই টানতেছে দে চাল।
হ্যাঁ দেখুন ছয় কড়াইয়ের মেশিন, একদম স্পেশাল। এই মেশিন করতে পারবেন না, একদম উন্নত কোয়ালিটির মেশিন দেখুন।